নমস্কার বন্ধুরা, হেসেল কথাতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলু শিম বেগুন দিয়ে একটা দারুণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছু শিম, দুটো আলু আর তিনটে বেগুন আমি নিয়েছি। এগুলো এভাবে আমি কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প কিছুটা গোলবড়িও নিয়েছি। এরপর একটা মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সির জারে চার পাঁচ চামচের মতো নিয়েছি হলুদ সর্ষে, দু চামচের মতো নেব রাই সর্ষে বা কালো সর্ষে, আর দু তিন চামচের মতো নিয়ে নেব পোস্ত। চারটে কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এটা একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা ভাবছেন তো যে এতটা মশলা আমি কেন বানালাম? আমি এই রান্নার জন্য দু তিন চামচ মশলা সরিয়ে বাকি মশলাটা আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে রেখে দেব। এভাবে আমি যখনই মশলা করে একটু বেশি করেই করে রাখি, যাতে তাড়াহুড়ো করে রান্না করার সময় মশলাটা যদি করা থাকে তাহলে রান্না করাটাও অনেক সহজ হয়ে যায়। এবার আমি এটা ফ্রিজে রেখে দেবো, সাত থেকে দশ দিন ইজিলি আমি এই মশলাটা রান্নাতে ব্যবহার করতে পারবো। আপনারাও চাইলে এভাবে মশলা রেডি করে রেখে দিতে পারেন। এরপর গ্যাস অন করে কড়াইতে অল্প কিছুটা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। অল্প একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শিম। সামান্য একটু নাড়াচাড়া করে এরপর বেগুনগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে দু থেকে চার মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা খুলে আরেকটু সবজিগুলো নেড়ে চেড়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। এরপর সবজিগুলো মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতো সর্ষে পোস্ত বাটা। মিক্সির জারটা ধুয়েও মশলা জলটাও এর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো একটু জল দিতে হবে যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর মিনিট পাঁচের মতো ঢাকা দিয়ে রাখবো। সবজিগুলো কিন্তু দেখেই মনে হচ্ছে যে আর একটু সেদ্ধ হবে, তাই আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করে নিলাম। এবারে দেখুন সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুটা একদম নরম হয়ে গেছে। এবার এটা নামিয়ে রাখবো। এরপর অন্য একটা কড়াইতে আমি প্রথমে বড়িগুলো ভেজে নেব। এই বড়িগুলো আমার শাশুড়ি মায়ের নিজের হাতে বানানো। বড়িগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিলাম। ওই তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক স্পুনের মতো পাঁচ ফোড়ন খুব ভালো করে ভেজে তরকারিটা এবার ছকে নেব। এবার ওপর থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের নিরামিষ শিম আলু বেগুন বড়ি দিয়ে তরকারি। শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই নিরামিষ তরকারি একেবারে জমে যাবে। আজকের এই ভিডিওটাতে যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রাখলাম। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা মোটিভেশন দেয় নতুন কিছু রান্নার রেসিপি বা ভিডিও বানানোর জন্য। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।